খুনি শেখ হাসিনার উপরে আল্লাহর স্পেশাল গজব নাজিল হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সুন্দরপুর ইউনিয়ন শাখার উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে ইউনিয়নের আবুল বশর চৌধুরী চেয়ারম্যানের বাড়ি সংলগ্ন মাঠে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব সাবেক ছাত্রনেতা নাজিমুদ্দিন শাহীন।
বিএনপি মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া।
উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন চৌধুরীর সভাপতিত্বে এতে বিশেষ অতিথির বক্তব্য দেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক বদিউল আলম তালুকদার, সদস্য সচিব খালেদ মাহমুদ বাবুল, উত্তর জেলা যুবদলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মিয়া মুশরাফুল আনোয়ার চৌধুরী মশু, যুবদল নেতা আহমদ রশিদ চৌধুরী ও উমর ফারুক প্রিন্স। উপজেলা কৃষক দলের সদস্য মোহাম্মদ জাফরের সঞ্চালনায় এতে অন্যান্যের মধ্যে বক্তব্য দেন ডাক্তার নাজিমুদ্দিন, নাজমুল হোসেন রিটন, আবু তাহের মেম্বার, রহমতুল্লাহ কুতুবী, ইলিয়াস জসিম, বদিউল আলম, মোহাম্মদ এরশাদ, নুরুল আলম, শফিউল আজম, রশিদ, আবু রায়হান সহ আরও অনেকেই।
জাতীয়তাবাদী কৃষক দল শহীদ জিয়ার একটা প্রাণের সংগঠন। অনেক আশা ভরসা নিয়ে তিনি গঠন করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল। এ দলের নেতৃত্ব দিয়েছিলেন বিএনপি মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া। এ দলের নেতৃত্ব দিয়েছেন বিএনপির বর্তমান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ দলের নেতৃত্ব দিয়েছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু। এ দলের নেতৃত্ব দিচ্ছেন দেশবরেণ্য কৃষিবিদ হাসান জাফির তুহিন এবং শহীদুল ইসলাম বাবুল। সম্মানিত উপস্থিতি, এদেশের 80% জনগোষ্ঠী কৃষক। কৃষকের কথা বলার জন্য শহীদ জিয়া শুরু করেছিলেন কৃষক দল। এই ধারাবাহিকতায় কৃষক দলকে সংগঠিত করার জন্য বেগম জিয়া নিয়েছিলেন বিভিন্ন পদক্ষেপ। আজকের এই বাস্তবতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান গুরুত্ব অনুধাবন করেছেন এদেশের কৃষক সমাজের সাথে বিএনপির সম্পর্ক নিবিড় থেকে নিবিড় করার জন্য। এই জন্য তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে যাতে কৃষক সমাবেশের আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীকে কি করেছে? নির্যাতিত করেছে। আমরা কথায় বিশ্বাসী নয়, আমরা কাজে বিশ্বাসী। তখন কিন্তু প্রশাসন আপনাদের সাথে ছিল বিধায় আপনারা মাস্তানি করতে পেরেছেন। হাজারো প্রশাসন বলছে, এই তোমরা ছাত্রলীগ না, ছাত্রলীগ আমরা।
আমি বলতে চাই, আমরা যতই আন্দোলন সংগ্রাম করি না কেন, আমাদের যতই রক্ত ঝরুক না কেন, কিন্তু মহান রব্বুল আলামিনই হচ্ছে সর্বোত্তম পরিকল্পনাকারী। আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হয় না। এই খুনি শেখ হাসিনার উপরে আল্লাহর স্পেশাল গজব নাজিল হয়েছে।